সৌদি আরবের বিশেষ সমস্যা নেই, যতটা চাইবেন ততটা দেওয়ান যাবো। ঘুমোত্তন উঠে দেখি যে আমার এজেন্সি এলাই কইতেছে। আমি কইলাম ভাই আমি কি আপনার কাছে ভিসা চাইছি? আমি তো অলরেডি বিদেশে আছি। কয় না ভাই আমি মাঝে মধ্যে আপনার আইডিতে দেখি আপনি তো প্রবাসী সার্ভারে আছেন, অনেকে চায় ভিসা চায় যে রিমন ভাই একটা ভিসা দেন, রিমন ভাই একটা ভিসা দেন। ওই কমেন্টসের ভিত্তিতে আপনারা আমি মেসেজটা দিছি। আমি কই ভাই মেসেজগুলো কেন দিছেন, ভিসা তো চাইলে আমিও দিতে পারি। কয় যে না ভাইয়া আমি চাইতেছি আপনি তো সোশ্যাল মিডিয়াতে কাজ টাজ করেন, আমরা এজেন্সির সাথে আপনাদের সাথে একটা কন্ট্যাক্ট করতে চাইছি। তো কন্ট্যাক্ট বালা কথা, বাংলাদেশি ভাই আসবো, আবার কইতেছে টাকা পয়সাও কম রাখবো, ওইটা নিয়ে কোনো সমস্যা হইতো না। তো বিনিময়ে আমি কি পাবো? তারে আমি জিজ্ঞেস করলাম যে দালালের স্টাইলে কব বিনিময়ে আপনি পার্সেন্টেজ পাইবেন, মানে পার্সেন্টেজ যেটা আছে, লাভ যেটা আছে, প্রফিট যেটা আছে ওইটা পাইবেন। তো এই ভিসার দাম কিরকম পড়বো? কব ভিসার ভাইয়া অনেক রকম সিস্টেম আছে। ভিসা আপনার হেগুলা যেগুলা দিবে ওগুলো হলো সাপ্লাইয়ের ভিসা, কথা বুঝছেন? হেরা আপনার কথা আমি ভিসাগুলা কিনতাম, কিনিয়ে দেশে আনতাম, এ দেশে আনি বক্কর চক্কর কোনো জায়গায় কাফালা করে দিতাম, নইলে আনি ছাড়ে দিতাম, বুঝছেন? তিন লাখ হাই তিন লাখ চার লাখ টাকার মধ্যে আনতাম, এর মধ্যে আমার নিজেরা থাকবো পঞ্চাশ হাজার টাকা। একটা মানুষের পক্ষ থেকে আমার নিজেরা থাকবো পঞ্চাশ হাজার টাকা, লোক আমি ধরে দিব। তো আপনারা যারা আমারে মেসেজ করেন, এমন মানুষের জন্য এমনি মানুষ আমার মেসেজ করছে যে রিমন ভাই আমি গরিব মানুষ ভাই, বিশেষ করে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, এরকম ভাবে আমার বিষয়গুলো চায়। তো একটা মানুষ অসহায় মানুষ, গরিব মানুষ কিন্তু ভাইয়া বিদেশ আইয়ে না, মধ্যবিত্ত যারা আছে তারা আইয়ে। তো একজন মধ্যবিত্ত মানুষ ঘরে কিন্তু পাঁচ সাতজন আছে, তো ওই পাঁচ সাতজনের দায়িত্ব নেওয়ার লাগে বিদেশের মাটিতে দাঁড় খরচ করে আসতে চায়। তো এরকম করে যদি দালালেরা যদি এই মানুষটার জীবনটাই ধ্বংস করে দেয়, তো রাস্তার আনি সারে দিলাম, এবার এত পাঁচ লাখ টাকা খরচ এগুন কেমন হইব, ঋণ এগুন কিভাবে শোধ করবো? আমার তো মাথায় কিছু ধরে না ভাই, অভাব নাই। কাল লেগের দাইয়ের দালালেরা সৌদি আরবে ফিরতেছে। ভাই যারা সোশ্যাল মিডিয়াতে আঙ্গরে বিশ্বাস করেন আপনারা বিশ্বাস করিয়েন না, আয়ে খালি ভিসা চান ভিসা চান, আবে তাবে জায়গায় ভিসা চাইয়েন না, আমার কাছেও চাইয়েন না। আমি আজ পর্যন্ত ভিসা বেচছি, আপনারা দেখছেন। আয়ে মনে করেন যে যাইবেন মানুষের আইডিতে মেসেজ করবেন যে ভাই একটা ভিসা দেন ভিসা দেন, পরে আপনার পাঁচটা লাখ টাকা খাইয়ে লাগবো। ঠিক আছে এত বালা মানুষ, আবার আপনারা এত বিদেশ আনছে, বিদেশ আনার পরে হাতে আপনারা রাস্তা রাস্তা সারে দিব, আপনি কাজ পাইতেন না। পরে আবার কাজের লাগে বলে আরেকজনের দুই হাজার টাকা দিবেন, হাতে হেঁটেও খাইয়ে লাগবো। এবার এটাও বিশ্বাস করতেন না। সৌদি সার্ভারে কাইলে রাতে তুমি ভিডিও একখান ঘুরে যারা দেখছেন ভাই কমেন্ট করে দেখেন, এক দালালেরে ফিটা শুরু করছে, সবাই মিলে ধরে গণদল গণদোলাই দিতেছে। তো কিনলে দিতেছে এত মানুষ তো দুই হাজার তিন হাজার করে খাইতেছে, চাকরি দিবকে খাইছে, খাইবার ওরা এখন কাম কাজ না হলাই হলাই রয়েছে, তো এই কারণে ধরে ফিরতেছে। তো এইসব বিষয় ভিডিও এখন আমি বানাই না ভাই, আরো দুই বছর আগে এই বিষয়ে ভিডিও বানাইয়া আছে যে চাকরি গেলে চাকরি পাইবেন, তারপরও দালাল থেকে মুক্ত পাইবেন, আগে দালালের হিটেন, এটা বোঝা আগে তো আর ভিডিও বানাইয়া আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাইয়া, জিয়েন করবেন সাবধানে করবেন, কারণ আপনার ঘরে হাঁস ছজন হোলা হয়, এগুলোর দায়িত্ব আপনার আছে। আপনার যদি বুট্টুস করে আপনার বিদেশের ব্যাপারে জানিও নিয়ে আইবেন, পাঁচ লাখ টাকার ব্যাপার দুমুর করে যাই চলে আইবেন, কোনো দরকার নাই। দেশে আপনি কাম করেন, ডেলি এক হাজার কামান, মাসে তিরিশ হাজার। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।